দারুণ বোলিং ফিল্ডিং করেও জয় না পেয়ে হতাশ তানজিম সাকিব। এই পেসার বলছেন, মিডল অর্ডার দায়িত্ব নিতে পারেনি বলেই এমন হার। বোলারদের পারফরমেন্স অসন্তুষ্টি আছে তার। অন্যদিকে জয়ের পরেও নিজেদের বোলিংয়ের চেয়ে বাংলাদেশের ভুলের কথাই বললেন উইন্ডিজ ব্যাটার শুভমান পাওয়েল।
২৩ বলে ৪০ রানের পার্টনারশিপ নাসুম সাকিবের। তাসকিন মুস্তাফিজ ম্যাচটা নিয়ে গেছেন শেষ ওভারের রোমাঞ্চে। ৭৭ রানে ৬ উইকেট হারানোর পরেও এমন লড়াই বাংলাদেশের জন্য তো বিরল। তবে এমন উইকেটে বোলাররা ব্যাট করতে পারলে কেন পারেননি ৬ স্পেশালিস্ট ব্যাটার?
আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে 4টা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট 2টা উইকেটও পড়তো, তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত। এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে।
এমন উইকেটে শেষ দিকে ব্যাট করা সহজ হবে তা জেনেও কেন তাড়াহুড়ো করলেন তামিম, লিটন, সাইফরা? ব্যাখ্যা না থাকলেও আক্ষেপ আছে সাকিবের।
অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের বিষয়ে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন। তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের এখানে।
কালো উইকেট ছেড়ে বাদামি উইকেটে এসেও বোলাররা সে ধারাবাহিকতা রেখেছেন। কি দারুণ না বল করেছেন।
আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপে নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত, হয়তো রিশাদও আসতো তখন। তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য।
নিজের ১০০তম টি-টোয়েন্টিতে রভম্যান পাওয়েল খুশি হয়েছেন দলের পারফরমেন্সে। টাইগারদের তাড়াহুড়োতে অবাক হয়েছেন তিনিও।
I think that is a batting template that I've been using over the last year or two, and I've gotten good success with it.
wicket ব্যাটিং বোলিং দুইটার জন্যই ভালো ছিল, even বেটার একটা wicket. Bangladesh দ্রুত Wicket হারিয়েছে, ওখানে পিছিয়ে পড়েছে।
So it's just for me to try my best to get a start and get in the last.
১-০-তে এগিয়ে গিয়ে ওয়ানডে সিরিজের কষ্ট টি-টোয়েন্টি সিরিজ জিতে ভুলতে চায় হপের দল। Mazharul Islam, Independent News, Chattogram.